পৃথিবীর খুব কাছ দিয়ে চলে গেল বিশাল গ্রহাণু। আধুনিক যুগে বিজ্ঞানের এবং প্রযুক্তির হাতের মুঠোয় পৃথিবী। তবে এখনও সৌরজগতের অনেক রহস্যই উন্মোচন করতে পারেনি বিজ্ঞান। মঙ্গলবার বিশাল আকাশের এক গ্রহাণু মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার অগোচরেই পৃথিবীর খুব কাছ দিয়ে চলে গেছে। মঙ্গলবার বিশাল আকারের এক গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে গেছে, তবে এতে পৃথিবীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নাসা এক বিবৃতিতে জানিয়েছে, মহাকাশে তিনশো আটষট্টি ফুটের একটি বিশাল গ্রহাণু পৃথিবীর খুব কাছ দিয়ে গেছে। এটি পৃথিবীর সঙ্গে কোনো রকম আঘাত করেনি, তবে এটি পৃথিবী থেকে আঠারো হাজার পাঁচশো কিলোমিটার দূরত্বে ছিল। গ্রহাণুটি পৃথিবীর কাছাকাছি এবং এর মহাকর্ষীয় গতি তীব্র হলেও এটি পৃথিবী থেকে নিরাপদ দূরত্বেই ছিল বলে পৃথিবীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গ্রহাণুটির দূরত্ব ছিল পৃথিবী এবং চাঁদের দূরত্বের পনেরো গুণ বেশি। এটির দৈর্ঘ্য একটি বিল্ডিংয়ের সমান ছিল বলে অনুমান করা হয়েছে। বিজ্ঞানের অত্যাধুনিক প্রযুক্তি টেলিস্কোপ দিয়ে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ নাসা সবসময় নজর রাখছে সৌরজগতে। আধুনিক যুগে বিজ্ঞানের এবং প্রযুক্তির হাতের মুঠোয় পৃথিবী, তবে সৌরজগতে এখনও অনেক রহস্য বিজ্ঞানের আড়ালেই থেকে গেছে।